আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা এই মুহূর্তে চলে আসতাম আপনাদের জন্য অরিজিনাল জড়ি জামদানি শাড়ি কালেকশনে যেটা হচ্ছে রোজগোল জড়ি কাজ করা তো এগুলা শাড়ির প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা যেটা আজকে এই মুহূর্তে বেশি মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা জামদানি শাড়ি অনেক কালেকশন থাকবে এগুলো অনলাইন ক্লাস হচ্ছে শোরুম অনলাইন থেকেও নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর এই শাড়িগুলো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ির ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ এই যেটার কালারটা দেখেন কত সুন্দর এটা হচ্ছে ইয়েলো কালার মধ্যে জরুরির কাজ করা সম্পূর্ণ জরুরির কাজ বডি ডিজাইন আঁচলের প্যানেল এই জামদানি শাড়ির প্রাইস হচ্ছে চার হাজার বিয়াল্লিশশো সাড়ে চার হাজার টাকা শাড়ি আমরা দুই হাজার টাকা দিচ্ছি আপনাদের এটা হচ্ছে বটল গ্রিন কালার খুব সুন্দর অল ওভার গর্জেস কাজ করা এবং আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফেন রোড গাউসে মার্কেটের সাথে নুরম্যানসুন নুরমান শুনে চারতালায় পূর্ণিমা শাড়ি এবং জিরোর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালার শুনি দেওয়ার একটা গোল্ডেন কালারটা অনেক সুন্দর বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি সুন্দর এটার কালারটাও সুন্দর একদম গর্জেস কাজ মাত্র দুই হাজার টাকায় থাকবে এটা হচ্ছে মেজেন্ডা কালার এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর আর কালারটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার এটা মাত্র দুই হাজার টাকা অফারে যেটা হচ্ছে ফিরোজা ব্লু কালার এটা ফিরোজা ব্লু কালার অনেক সুন্দর আচলের প্যানেল আর হচ্ছে বডির ডিজাইন চমৎকার মাত্র দুই হাজার টাকা এবং আমাদের যারা এই শাড়িগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা লেফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন নূর ম্যানসনে চারতালে পূর্ণিমা শাড়ি এবং আপনাদের জন্য স্পেশালি আমাদের নতুন একটা শোরুম করা জামদানি শাড়ি শোরুম যেটার মধ্যে আপনাদের জন্য সব জামদানি শাড়ি কালেকশন থাকবে হ্যাঁ এটা এটা কালারটাও সুন্দর এটা হচ্ছে আজ ব্ল্যাক কালারটা অনেক সুন্দর গোল্ড একদম সম্পূর্ণ রোজ গোল্ড জোরে কাজ করা হোয়াইট কালারটা দেখেন অনেকে চান এই টাইপের একটা কালার পড়ব জামদানি শাড়ি এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রিমিয়াম জামদানি এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা এই যে কালারটা দেখছেন কত সুন্দর মাত্র দুই হাজার এটা হচ্ছে বটল গ্রিন কালার মাত্র দুই হাজার টাকা এই যে এটাও সুন্দর মাত্র দুই হাজার টাকা এই যে পিকক ব্লু টাইপের কালার মাত্র দুই হাজার টাকা আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু ঢাকা এবং ঢাকার বাড়ি থেকে চালিয়ে কালেকশনগুলো নিতে পারবেন অরেঞ্জ কালারটা সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন আমাদের চারতলা আসলেই কিন্তু আমাদের নতুন শোরুমটা পেয়ে যাবে যেটার মধ্যে আসলে আপনাদের জন্য স্পেশালি সব জামদানি শাড়ি কালেকশন থাকবে এটা হচ্ছে জাম কালার মাত্র দুই হাজার টাকা অফার অনেক কালেকশন আছে অনেক একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো সম্ভব না জাস্ট আমরা কিছু ডিজাইন আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে দেখাই দিলাম বাকি কালেকশন শোরুম আসলে দেখতে পারবেন এটা এটার কালারটা সুন্দর একটু পার্পলের মধ্যে বা মফ কালারটা দেখেন মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি এই জামদানিগুলো মাত্র দুই হাজার চলিফ কালারটা তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম